আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, একটি প্রোফাইলে অন্য একটি প্রোফাইল কিভাবে লগ ইন করবেন তার বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। অনেক সময় আমাদের প্রয়োজন হয় যে একটি প্রোফাইলে অন্য একটি প্রোফাইল লগ ইন করার, সেজন্য প্রথমেই আপনাকে আসতে হবে একটি প্রোফাইলে। প্রোফাইলে এসে উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন থ্রি ডট, মানে যে প্রোফাইলে আপনি লগ ইন করতে চাচ্ছেন সেই প্রোফাইলে আসতে হবে। ডান পাশে profile icon three dot click করুন। এরপর ঠিক নিচে চলে আসুন, নিচে দেখতে পাচ্ছেন লগ আউট, লগ আউটে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন log out of your account, এখানে লগ আউটে ক্লিক করবেন। এরপর সুইচ হয়ে যাবে, একটু ওয়েট করুন, চলে আসবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ ইউজ অ্যানাদার প্রোফাইল এবং নিচে রয়েছে create new account. Create new account click করলে কিন্তু নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। আপনাকে কি করতে হবে, use another profile, use another প্রোফাইলে ক্লিক করুন। এরপর এখানে মোবাইল নাম্বার আর ইমেইল দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। এটা কেটে দিন ক্রস চিহ্নতে। মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমি ফিরে আসছি। মোবাইল নাম্বার লেখার সময় এই যে বলছে যে আপনি পাসওয়ার্ডটা সেভ করতে চান নাকি, আমি সেভ করতে চাই না, নো থ্যাঙ্কসে আপনি ক্লিক করে দিবেন। সবসময় নো থ্যাঙ্কসে ক্লিক করবেন, নো থ্যাঙ্কসে ক্লিক করুন। মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেল। এরপর নিচে দেখতে পাচ্ছেন log in option, log in অপশনে আপনি ক্লিক করে দিন। একটু ওয়েট করুন, চলে আসবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন ওয়েটিং ফর অ্যাপ্রুভাল। আপনি যার প্রোফাইলটা লগ ইন করবেন সে যদি ওকে করে দেয় তাহলে ওকে, আর যদি ওকে না করে, বুঝতে না পারে, তাহলে ট্রাই অ্যানাদার ওয়ে আছে, ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন, হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, এরপর কন্টিনিউতে ক্লিক করবেন, তাহলে তার হোয়াটসঅ্যাপে একটি কোড যাবে। সেই কোডটা আপনাকে পাঠালে আপনি এই কোড দেখতে পাচ্ছেন, এই কোড এখানে বসিয়ে দিয়ে নিচে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এই কাজটি করতে হবে আপনাকে এক মিনিটের মধ্যে। কোডটি আমি পেয়ে গিয়েছি, কোডটা বসিয়ে নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। আবার কন্টিনিউতে ক্লিক করুন, এরপর নট নাওতে ক্লিক করুন, এরপর কন্টিনিউ অথবা স্কিপে ক্লিক করতে পারেন। এরপর ডন্ট অ্যালাউয়ে ক্লিক করুন নিচে। এই যে দেখুন প্রোফাইলটা কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেল। আপনি যদি যে প্রোফাইলে লগ ইন করেছে সুইচ অ্যাকাউন্ট করেও যেতে পারেন, অথবা সেম প্রসেসে লগ ইন করেও আপনি যেতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে, প্লিজ লাইক, comment, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।